যেমন মানে ইস্ট জর্জিয়ার পিএইচডি ছিলেন, ওই একইভাবে উনি মহাকাশ বিজ্ঞান নিয়েও ওনাকে জিজ্ঞাসা করবেন কোন ইউনিভার্সিটি থেকে পড়ছেন। ব্যানার্জি অক্সফোর্ডে যাচ্ছেন, এইটা যেদিন থেকে খবর হয়েছে, আপনি শুধুমাত্র ফেসবুক যে কোনো আপনি রাস্তায় চলে যান, যে কোনো মানুষকে বলবেন মমতা বন্দ্যোপাধ্যায় অক্সফোর্ড যাচ্ছেন, দিয়ে তার একটু কমেন্ট শুনে নেবেন, আর কিচ্ছু করতে হবে না। লোকে তো গোটা পশ্চিমবঙ্গবাসী অধীর আগ্রহে চেয়ে আছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তব্য, অক্সফোর্ডে গিয়ে সেই বক্তব্য কখন পাবো, মানে গোটা পশ্চিমবঙ্গবাসীর মতো আমিও চেয়ে আছি। লোকে তো ভাবছে যে মানে পাড়ায় পাড়ায় স্ক্রিন লাগাবে মমতা বন্দ্যোপাধ্যায় অক্সফোর্ডে গিয়ে কি বলছেন, সঙ্গে কুণাল ঘোষ, এই দুজন যা বলবেন সে পাড়ায় পাড়ায় লোকে স্ক্রিন লাগিয়ে দেখবে। আর যদি না দেখে আমরা ব্যবস্থা করব অক্সফোর্ডে গিয়ে উনি যা যা বলবেন লোককে দেখানোর, যে দেখুন মমতা ব্যানার্জি অক্সফোর্ডে গিয়ে এই বলে এসছেন, আমরা দেখানোর ব্যবস্থা করবো, কোনো চিন্তা নেই। ওনাকে কে বলে যারা মানে ডক্টরেট ডিগ্রি ব্যবহার করেন তারা মানে নিশ্চিতভাবেই তারা ভালো, কিন্তু তারা অসাধারণ, মানে তারা সাধারণ নয়, তাদেরকে অন্যভাবে লোকে ইয়ে করে, নিশ্চিতভাবে তারা প্রাজ্ঞ, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ওনারও তো ইস্ট জর্জিয়া না কোথাকার একটা পিএইচডি আছে না?
East Georgia University.
হ্যাঁ, তো সেটা সেটাতে থেকে ডক্টর তো উনি লিখতেন, উনি তো দেয়ালে দেয়ালে লিখে বেড়াতেন। পরবর্তীতে ওনার দলেরই লোকজনদের আবার সেখানে আলকাতরা মারতে হয়েছিল। বাবা, তাহলে তো ষোলো কলা পূর্ণ। হ্যাঁ, উনি বলবেন, তারপরে কুণাল ঘোষকে বলতে দেবেন, তাহলে তো একদম ষোলো কলা পূর্ণ হয়ে যায়। ডক্টরেট না হলে মানে ওকে ওনাকে কম বুদ্ধিমান ভাববে কেউ? মানে এই এইসব এই আসে কোথা থেকে, এই যুক্তিবোধগুলো আসে কোথা থেকে? যদি ওনারা স্পেস এক্সের সঙ্গে যোগাযোগ করে নিয়ে যদি পরবর্তী যে মহাকাশে পাঠানোর জন্য যে যান যাবে, মহাকাশ যান, সেখানে এই দুজনকে ভরে পাঠিয়ে দিলে সব থেকে ভালো হবে। ষোলো কলা একেবারে পূর্ণ হয়ে যাবে, কারণ অনেকদিন পড়াশোনা করেছেন, একটু দেখেও আসবেন, উপর থেকে পশ্চিমবঙ্গটাকে কেমন লাগবে একটু যদি দেখে আসেন খুব ভালো হবে। প্রথম কথা বলি, উনি একেবারে মিথ্যা বলছেন। সরাসরি ক্যামেরার সামনে বলছি, ওবিসি মামলার জন্য নিয়োগ আটকে থাকবে এরকম কোথাও বলা নেই, ওবিসি জাজমেন্টে বলা নেই।
হুম।
নিয়োগের অ্যাডভার্টাইজমেন্ট করতে কি অসুবিধা আছে? আমি তো এটা মানে আমার মাথায় ঢুকছে না যে নিয়োগের অ্যাডভার্টাইজমেন্ট করতে কোথায় অসুবিধা রয়েছে। আজকের দিনেও নিয়োগের অ্যাডভার্টাইজমেন্ট করা যায়। ওবিসি জাজমেন্টের কোথায় বলা আছে যে রাজ্য সরকার আর কোনো নিয়োগ করতে পারবে না যতদিন পেন্ডিং থাকবে? ব্যানার্জি বলবেন আর ভুল বার্তা, মানে বেসিক্যালি উনি চাকরি এখন দিতে চান না। একটু বাজারটা একটু মানে ইয়ে হয়ে গেলে ভোটের আগে ঠিক চাকরি উনি বাজার খুলবেন। আপনারা দেখেছেন তো মানে লিস্ট করে কোন চাকরি কত টাকায় বিক্রি হয়, আবার ভোটের আগে আগে বাজার থেকে ওই চাকরি অ্যাডভার্টাইজমেন্ট করে বাজার থেকে টাকা তুলে নেবে। ওরে বাজার, ওর আপনি দেখবেন নিয়োগের তৎপরতা হয় ভোটের আগে, কেন? বাজার থেকে টাকা তুলবে বলে। আপনি দেখবেন লোকসভা ভোটের আগে তৎপরতা, বিধানসভা ভোটের আগে তৎপরতা, জাস্ট কিছুদিন আগে ধরে তৎপরতা হবে, বাজার থেকে টাকা তোলা হয়ে যাবে, তারপরে চুপচাপ হয়ে যাবে। ওনার ওনার উদ্দেশ্য হচ্ছে, অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই যে বলে যে এক লাখ দু লাখ চাকরি হবে, বাজার থেকে টাকা তুলবে, সিম্পল বাজার থেকে টাকা তুলবে। ওই আগে যেমন ওই কুন্তল শান্তনুদের ছেড়ে দিয়ে বাজার থেকে টাকা তুলেছে, এখন নতুন কুন্তল শান্তনু, কুন্তলের জায়গায় হয়তো অন্য কোনো কিছু হয়ে যাবে, টিবাঁধ যে হয়ে গেল, এরকম কিছু কেউ হয়তো বাজারে চলে এলো, ফলে বাজারে চলে আসবে তারা, তারা বাজার থেকে টাকা তুলবে, তুলে সেই টাকা দেবে দিদিমণিকে। হালকা করে ওবিসি মামলা হচ্ছে যে অ্যাজ পার স্ট্যাটুট সমীক্ষা না করে ওবিসি তালিকাভুক্ত করা হয়েছিল এবং দু হাজার বারো সালে একটি আইন এসেছিল, সে আইনটি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এনেছিলেন।
হুম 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 হুম
সেখানে রাজ্য সরকার তারা নিজেদের হাতে ক্ষমতা কেড়ে নেন, কমিশনের কাছ থেকে বলেন যে তারা মানে অ্যাজ if যেন রাজ্য সরকার বললে একটা ক্লাস অফ সিটিজেন তারা ওবিসি হয়ে যাবে।
হুম হুম
এই প্রভিশনটা সেটা বেসিক্যালি আমাদের যে কনস্টিটিউশনাল ম্যান্ডেট তার পরিপন্থী, সেই জন্য সেটা আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করেছে সেই প্রভিশনটি ক্যালকাটা হাইকোর্ট। এবং ক্যালকাটা হাইকোর্ট বলেছে দু হাজার দশের পরে যে সার্টিফিকেটগুলো ইস্যু করা হয়েছে সেগুলো বাতিল করেছেন এবং তার সঙ্গে একথাও বলেছেন যে যে সেই সার্টিফিকেট ইউজ করে যদি কেউ কোনো বেনিফিট পেয়ে যায় তাদের সুরক্ষিত থাকবে। এই হচ্ছে ওবিসি মামলার বিষয়।
হুম হুম
এর আগের দিন মানে আপনি যেটা বলছেন সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট কোনো অ্যাজ সাচ আপনি ওই অর্ডার দিয়ে বলেননি যে না না তোমরা ইয়ে করো, তোমরা সার্ভে করো, সার্ভে করে ওটা ঠিক করে নাও, এরকম কোনো অর্ডার দেননি।
হুম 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 হুম
সময় চেয়েছিলেন, সময় দিয়েছে, ফলে অর্ডার দেননি, এটা ভুল ধারণা, ফলে কোনো অর্ডার হয়নি এই রেসপেক্টে।
হুম হুম।
এবং তার পরবর্তীতে কেউ যদি মনে করেন যে না রাজ্য সরকার কোনো এই কোনো অংশটি সেটা সঙ্গত হচ্ছে না, তারা সেই নিয়ে চ্যালেঞ্জ করে মামলা করবেন, রাজ্য সরকার তার জবাব দেবে। হ্যাঁ, সে উনি দেখুন, উনি এখন মহাকাশ মহাকাশ বিজ্ঞান চর্চা করছে, উনি সুনিতা কি উইলিয়ামসের জায়গায় চাওলা বলেছেন, যাই হোক বলতে পারেন তো সেটা দেখুন মানুষ মুখ মুখ একটা খারাপ হয়তো পদবিটা ভুল বলেছেন, হতেই পারে, এটা মানুষের খুব একটা অসুবিধা কিছু নেই।
চাওলা।
আমি মনে করি যে উইলিয়ামের জায়গায় চাওলা বললে তো মানুষের মুখ মুখ ফসকে একটা বেরিয়ে গেছে পদবি, ভুল পদবি নিয়ে।
কিন্তু মহাকাশ নিয়ে পড়াশোনা।
কিন্তু মূল সমস্যাটা কোথায় যে বলুন তো? মূল সমস্যাটা হচ্ছে যে উনি যে মহাকাশ বিজ্ঞান নিয়ে চর্চা করেন, পড়াশোনা করেন, এই যে মিথ্যা কথা বলা, এইটা মানুষ পছন্দ করেন না। মুখ দিয়ে ভুল পদবি যদি বেরিয়ে যায় উনি সারাদিন অনেক কথা বলেন, রাজনীতি নিয়ে চর্চা করেন, মুখ্য রাজ্যের মুখ্যমন্ত্রী অনেক দায়িত্ব, একটা ভুল পদবি দিলে বললে কিচ্ছু অসুবিধা, কিন্তু নিজের সম্পর্কে ওনার ভুল এই যে কথাবার্তা বলা, এই যে উনি মহাকাশ বিজ্ঞান নিয়ে চর্চা করেন, উনি যেমন মানে ইস্ট জর্জিয়ার পিএইচডি ছিলেন, ওই একইভাবে উনি মহাকাশ বিজ্ঞান নিয়েও ওনাকে জিজ্ঞাসা করবেন কোন ইউনিভার্সিটি থেকে পড়ছেন। দেখতে চাই যে ওখানে গিয়ে উনি ওই কথাবার্তা বলছেন, আমরা তো সেই ভিডিওটুকুই চাই যে উনি অক্সফোর্ডে গিয়ে বলছেন, লেকচার দিচ্ছেন, আমরা শুধু সেই লেকচার, আমরা তো নিজেরা একটু নিজেদেরকে একটু জ্ঞানটাকে একটু বাড়িয়ে নিতে চাই, ওনার যা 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 উনি বাণী দেবেন সেই বাণীগুলো একটু শুনতে চাই আমরা, যে উনি অক্সফোর্ডে গিয়ে কি বাণী দিয়ে এলেন। উনি তো নিশ্চয়ই আধ ঘন্টা এক ঘন্টা, আমরা আমাদের এই জ্ঞানটুকু একটু বাড়িয়ে নিতে চাই ওনার এই বাণী শুনে। ওরা পশ্চিমবঙ্গবাসী অপেক্ষা করে আছে ওনার অক্সফোর্ডের এই বাণী শুনবেন বলে। অবশ্যই দেখুন, সংবাদ মাধ্যম তাকে পাঠাতেই পারেন, তিনি একজন সাংবাদিক, বরিষ্ঠ সাংবাদিক, তাকে পাঠানোতে কোনো অসুবিধা নেই। সংবাদ মাধ্যম তিনি বলে মনে করেছেন সেই সংবাদ মাধ্যম যে মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যাওয়ার জন্য ফিটেস্ট আদমি কুণাল ছাড়া আর কে হতে পারে, যে এই ট্যালেন্ট বুঝতে পারে যে সারদার টাকা কোথায় আছে,
দুই।
যে সিবিআই ব্যর্থ হয়ে যায় তারপরেও একজন ব্যক্তি বুঝেছিল যে সারদার টাকা কোথায় আছে, এরকম মানুষ তিনি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের উপযুক্ত সঙ্গী হবেন। যিনি সিবিআই এর মতো তদন্তকারী সংস্থা ব্যর্থ হয়ে যাচ্ছে, তো সারদার টাকা কোথায় গেল, কে বিগেস্ট বেনিফিশিয়ারি, ব্যর্থ হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত ধরতে পারলো না। কিন্তু একজন তো বলেছিল, এরকম ট্যালেন্টেড লোক আর কে আছে ওর সঙ্গে যাওয়ার জন্য? কুণালই হচ্ছে একদম আদর্শ লোক। সব থেকে ভালো হচ্ছে দেখুন, কুণালবাবুও যাচ্ছেন, মমতা দেবীও যাচ্ছেন, অক্সফোর্ড যাচ্ছেন, সেখানে অক্সফোর্ডে লেকচার দেবেন। আর মমতা দেবী যেহেতু এই সুনিতা উইলিয়ামসের ফিরে আসার পরে উনি যা যা বলেছেন তাতে উনি বেশ কিছুদিন মহাকাশ বিজ্ঞানের চর্চাও করছেন। সব থেকে ভালো হচ্ছে যে যদি ওনারা স্পেস এক্সের সঙ্গে যোগাযোগ করে নিয়ে যদি পরবর্তী যে মহাকাশে পাঠানোর জন্য যে যান যাবে, মহাকাশ যান, সেখানে এই দুজনকে ভরে পাঠিয়ে দিলে সব থেকে ভালো হবে। ষোলো কলা একেবারে পূর্ণ হয়ে যাবে, কারণ অনেকদিন পড়াশোনা করেছেন, একটু দেখেও আসবেন উপর থেকে পশ্চিমবঙ্গটাকে কেমন লাগবে একটু যদি দেখে আসেন খুব ভালো হবে।
না, বিষয়টা হচ্ছে যে মানে তিনি তো যাচ্ছেন, কুণাল ঘোষও তার সাথে যাচ্ছে, গিয়ে তারা তো স্পেনেও গেছিল, স্পেনে গিয়েও তো দেখতে পেলাম যে কতগুলো আমাদের বাণিজ্য নিয়ে কথা বলেছে। তাহলে লন্ডনে যাচ্ছে, কি উন্নয়নের কথা হবে আর কোন ভাষাতে কথা হবে? মুখ্যমন্ত্রী তো অনেকগুলো ভাষা জানেন।
মুখ্যমন্ত্রী দক্ষ, মুখ্যমন্ত্রী বাংলা জানেন, হিন্দিও ভালো বলেন, উনি আবার আরও কী সব ভাষা জানেন বলে সব নিজেই ক্লেম করেছেন। আবার আধুনা শুনলাম উনি নাকি মহাকাশ বিজ্ঞানের চর্চা করছেন। ফলে এত কিছু জ্ঞান জ্ঞানগম্যি নিয়ে উনি লন্ডন যাচ্ছেন। আমি জানি না উনি সময় পা না আমি জানি না উনি সময় পাবেন কি না।
পশ্চিমবঙ্গের মানুষের জন্য কি কি?
ওনাকে আবার পরে পরের বার হয়তো মানে মহাকাশযান পাঠানোর সময় ওনাকে কনসিডার করবে কি করবে না, মানে উনি সেই নিয়ে যদি আলোচনার সুযোগ পায় একটু স্পেস এক্সের সঙ্গে কথা বলে নিতে পারেন, তাতেও সুবিধাও হবে। আর বর্তমানে ওনার তো যারা মোটামুটি ওই একই ফ্যাক্টরির যে দুটো প্রোডাক্ট আর কি, একটা তো বিজেপি একটা তৃণমূল, ওনার যারা বলতে পারেন ওই বিজেমূলের মূল যে অংশ আর কি বিজেপি, তো তারা তো একটু বেশ ডোনাল্ড ট্রাম্পের কাছাকাছি আছে, সেখান থেকে ধরে যদি একদম স্পেস এক্সের সঙ্গে যোগাযোগ টোগাযোগ করে নিতে পারেন, একে একেবারে দারুণভাবে বিষয়টাকে একটু সফলতার দিকে নিয়ে যাওয়া যাবে। লন্ডন থেকে একটু গিয়ে আমেরিকাতে গিয়ে কথাটা বলে এলেই পুরো মানে, আর আমার ধারণা উনি যা অক্সফোর্ডে বলে আসবেন সেটা নিশ্চিতভাবেই ডোনাল্ড ট্রাম্পেরও চোখে পড়বে, নিশ্চিতভাবেই স্পেস এক্সও স্পেস এক্সও দেখবে, তাদের টিম দেখবে, নিশ্চিতভাবেই ওনাকে পরবর্তী সুযোগ নিশ্চিতভাবেই দেবেন, কারণ উনি বেশ চর্চা টর্চা করছেন। আমরা চাই না এইরকম ট্যালেন্টেড লোক আর বিশ্বে থাকুক, একেবারে মহাকাশ যানেই পাঠিয়ে দেওয়া হয়।
আচ্ছা, একেবারে শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে ডক্টর সুবর্ণ গোস্বামীকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে দার্জিলিংয়ে, আরজিকর মামলা জেরেই কি তাকে অত দূরে একটা ট্রান্সফার করে দেওয়া হলো, কি মনে করছেন আপনি?
দেখুন, সুবর্ণ গোস্বামী তিনি খুব স্পষ্ট বক্তা এবং তিনি বিশেষ করে আরজিকর মামলায় তার যে ভূমিকা, বিশেষ করে আরজিকর এই ঘটনা ঘটার পরে সেটা মানুষের মনে, মানুষের দৃষ্টি আকর্ষণ করেছিল, মানুষের মনে রেখাপাত করেছিল। এতে গভর্নমেন্ট ভয় পেয়েছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। দেখুন, নিশ্চিতভাবেই গভর্নমেন্ট জব সেটা ট্রান্সফারেবল, এই নিয়ে কোনো সন্দেহ নেই।
কিন্তু রেগুলার রুটিনের মধ্যে তো নয়
ইয়েস, এবার রুটিন ট্রান্সফার কিনা আপনি বলবেন এটা রুটিন ট্রান্সফার।
না,
এবার কথাটা হচ্ছে যে ডক্টরদের ট্রান্সফার করার ক্ষেত্রে একটি আইন রয়েছে, সেই আইনে নির্দিষ্টভাবে জোন ভাগ করা আছে। কি এমন ঘটেছে যে এই প্রেক্ষিতে দাঁড়িয়ে তাকে একেবারে ওই দার্জিলিংয়ে পোস্টিং দিতে হবে?
এবং লোয়ার পোস্টে, এমন নয় যে সে যে পোস্টে ছিল সেই পোস্টে।
বেসিক্যালি আসলে এগুলো হচ্ছে পানিশমেন্ট পোস্টিং। পানিশমেন্ট পোস্টিং এই কারণেই দিচ্ছেন, তার কারণ সরকার ভয় পেয়েছে। আর সরকার যত ভয় পাবেন, এই ধরনের কর্মকাণ্ড যত করতে থাকবেন, মানুষের থেকে তত বেশি দূরে চলে যাবেন। দেখুন, আমি মনে করি সরকারি চাকরি ট্রান্সফারেবল জব ট্রান্সফার করতেই পারেন, রুটিন ট্রান্সফারও করতে পারেন, কিন্তু কাউকে ওই কারোর উপর রুষ্ট, কেউ আমার সমালোচনা করছে, আমি যার কাছের মনে করছি না তাকে এইভাবে পানিশমেন্ট পোস্টিং দেবেন, তাতে কিন্তু যারা সরকারি কর্মী না তাদের কাছে ঠিক বার্তা যায় না, জনগণ যাদেরকে আপনি অ্যাড্রেস করতে চান তাদের কাছে ঠিক বার্তা যায়। এর ফল আপনাদের ক্ষেত্রে ভয়ঙ্কর।